কাকা বলেন, আপনাদের কাছে যে ওনারা সিগনেচার করে নিল একটা ফর্মে, আপনি কি জানতেন যে আপনাদেরকে ইসলামী আন্দোলন বা বাংলাদেশের জামায়াতে ইসলামীতে যোগদান করে নিচ্ছে?
হুম হুম। না, ওরা জানা নাই।
ও, মানে আপনাদেরকে না জানাই তারা আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা জামায়াতে ইসলামীতে যোগদান করেছে।
হুম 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 হুম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওনারা এসে আপনাদের সঙ্গে কি রকমের আচরণ করলো বা কি কি বললো একটু শুনতে চাই, বলেন।
ওরা তো ওই যে মোটরসাইকেল থেকে নামার পর ওরা এখন চেয়ারে বসে নাই, না বসতেই বললো যে কিরে আপনাদের কিরে তোমার মন্দিরের এইরকম অবস্থা, এইরকম অবস্থা কে ভাঙাচুরা, এটা বললো তোমার শেখ হাসিনা তো পালাইছে পনেরো বছর আগে, কি করিল মন্দিরের এই অবস্থা পড়িয়াছে, এটাই বললো। তারপরে ওদের যে ওই লোকটার সম্পর্কে বিস্তারিত কথা বললো যে আগে কি হয়েছে, ছোটবেলায় কি হয়েছে না হয়েছে, ওগুলো বলতে ধরলো। পাহাড়ের গুহায় বলে মানে কো নিয়ে বলে যুদ্ধ লাগছে, এক বুড়িমা বলে একটা পোটলা নিয়ে বলে পালাইতে ধরছে, আদম হাওয়া নাকি ওগুলো জানি, ও তো অতটা আমার মনে নাই, ওগুলো বললো।
মানে ইসলামিক ইসলাম সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিল নাকি?
হ্যাঁ, মানে সতর্ক দিল যে গীতায় যেমন আমাদের ইয়ে আছে, যে আমাদের ভিতরে যদি অভিজ্ঞতাটা ঢুকে আমরাও যদি ওদের ইয়ে চলি, এইটাই আর কি বললো।
আচ্ছা, ঠিক আছে, মানে ওদের মতন করে আপনারা যেন চলেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বললো।
আচ্ছা, বুঝছি। ইসলাম বিষয়ে আপনাদের অনেক কিছু বোঝাইলো বা আপনাদের কাছে আমি শুনলাম আপনাদের গ্রামের অনেকের কাছে তারা সিগনেচার নিল।
হ্যাঁ, বোঝাইলো। হ্যাঁ
আমার মনে হয় যাদের কাছে সিগনেচার নিল তাদের মধ্যে অধিকাংশই অশিক্ষিত ছিল এবং তাদের মধ্যে অধিকাংশ অশিক্ষিত, হ্যাঁ আচ্ছা, অধিকাংশ অশিক্ষিত ছিল।
হ্যাঁ, এখানে তো আমাদের সবাই অশিক্ষিত। হুম
হ্যাঁ, তাহলে তাদেরকে তারা হয়তো বা সঠিকভাবে জানতো না যে আমরা কিসে যোগদান করতেছি বা কিসের কিসের ফর্মে কি করতেছি, আমরা ফর্ম পূরণ করতেছি, না জানা সত্ত্বেই তারা তাদের ওই ফর্মে সিগনেচার করে নিল নাকি?
হুম হ্যাঁ হুম হ্যাঁ
ওরা আপনাদের কোনো ধরনের ইসলামিক কোনো বই দিছে?
হুম, ওই ওগুলো ওইটা বই, উনি ওইটা বই দিছে, এইটা বই দিছে।
আচ্ছা, অমুসলিম নাগরিক ও জামায়াতে ইসলামী।
হ্যাঁ
আচ্ছা, আন্দোলন বা ইসলামে চলে গেছে এমন কিছু বলছে?
হ্যাঁ, বললো যে আপনাদের যারা হিন্দু ধর্মের বড় ইয়ে তাদের তারাই আমাদের এখানে যোগদান দিছে, নাম দিছে, আমরা অনেক কয়েকজনকে সহপাঠীকে নিয়ে চলাফেরা করতেছি, মানে ওরা আমাদেরকে সহযোগিতা করতেছে, আমরা করতেছি, মানে এগুলা বললো আর কি।
এখন বাংলাদেশ তো হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে বাঁচতে চাইলে আপনাদের ইসলামের কিছু আইন কানুন পালন করতে হবে, এরকম বিষয়ে কিছু বলছিল?
হুম। ওই যে ওরা বইটা দিল, বইটা দিল, কার্ড দিল, বইটা আমাদেরকে পড়তে বললো যে তাতে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, এটা বললো।
বইটা একটু ধরো তো তোমরা।
ও আচ্ছা, কি বই দিছিল একটু আমি জানতে চাই। দেখেন তো, এই এই বইটা দিছিল?
এই যে বইটা, হ্যাঁ এই বইটা,
হ্যাঁ
আচ্ছা, বইটা একটু দেখান তো দেখি।
এই যে এই বইটা দিছে, একটা কার্ড দিছে।
ও আচ্ছা, ও এই বইটার নাম হচ্ছে অমুসলিম অমুসলিম নাগরিক ও জামায়াতে ইসলামী।
হুম।
আচ্ছা, এই বইটা আপনাদেরকে পড়তে বলছিল।
হ্যাঁ,
কি বললো তারা? এই বইটা পড়লে কি হবে অনেক কিছু জানতে পারবো,
অনেক অভিজ্ঞতা হবে, জানতে পারবেন, বুঝতে পারবেন আমরা কি রকম।
ইসলাম সম্পর্কে জানতে পারবো।
হ্যাঁ।
আপনার কাছে আমার জিজ্ঞাসা, তারা যে আপনাদের কাছে সিগনেচার করে নিল তারা একটা ফর্মে, তাহলে তারা কি সেখানে বলছে যে এই ফর্মটা কেন পূরণ করতে হবে?
না না, ওরা কয় নাই।